আসসালামু আলাইকুম guys, welcome my daily vlog. আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সামনে ভিডিওটা শুরু করছি। তো আজকে এখানে আমরা এখানে মাছ ধরবো। তো আজকে এখানে একটা জাল ফেলাইছি, তো এখানে অনেক পানি হয়েছে। তো পানি হয়েছে এই জায়গার মাঝে আমরা একটা জাল ফেলাইছি, তো এই পানির মাঝে আমরা আজকে গিয়ে মাছ ধরবো। তো ততক্ষণ তোমরা আমার সাথে থাকেন, তো চলেন। তো অলরেডি পানিতে লাইন নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কত পানি। তো চলেন। তো অনেকদিন যাবত চেষ্টা করতেছি পানিতে ভিজে একটা ভিডিও করবো, পানিতে থাকবো, মাছ ধরবো। তো আজকে একটা জাল ফেলেছি আমরা, তো এই জালে আজকে একটা মাছ ধরবো। তো চলেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এবার আমরা মাছ পানিতে নেমে জাল থেকে ধরতেছি, জাল দেখতে পাচ্ছেন, নতুন একটা জাল কিনে আমরা মাছ ধরতেছি। তো চলেন, তো একটা ডুব দেই, দেখেন। গাইস, খুব সুন্দর, খুব আরাম লাগে গাইস পানির মাঝে ডুব দিলে। তো চলেন এবার মাছ ধরা তোমরাকে দেখাই মাছ ধরাটা। তো চলেন। গাইস, মাছ দেখেন, ইয়া আল্লাহ, খালি ফুটি ওই, আর কিছু নাই, খালি ফুটি। গাইস, এখন একটু এখানে ডুবাইবো, তো তোমরা ততক্ষণ পর্যন্ত আমরার সাথে থাকেন, তো চলেন। গাইস, এখানে টাই দিতেছে না, অনেক কাদা। গাইস, তো গাইস, তাড়াতাড়ি এখন চলে যাবো। তো চলেন। তো গাইস, ফাইনাল আমরা আবার কাদার থেকে আবার পাড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আবার মাছ সাইড হচ্ছে। তো গাইস, দেখেন, তো আমার অনেক ভয় হয়েছে, কারণ আমি গাতাত গেছিলাম, তো আমার অনেক ভয় হয়েছে, কারণ পাড়ে চলে এসেছি, তো দেখতে পাচ্ছেন, কারণ আবার ফাইনাল আমরা মাছ ধরে ফেলছি। তো চলেন আগে এই জায়গাতে একটু ডুবাই, তোমরাকে একটু ভিউটা দেখাই নি। তো চলেন গাইস, দেখতে থাকেন। আর গাইস, এই পানিতে অনেক ভিজার আমার শখ ছিল, তো আজকে ফাইনালি পানিতে গোসল পারি ফেলছি। দেখি দিয়া। কই? গাইস, আমার সাথে কেউ বুড়াবে কেউ না, ওখানে আমি একলা একলা বুড়াইতেছি, তোমরা আমার সাথে থাকো। অসাধারণ, গোসল খুব আরাম লাগে। তো আজকে খালি পানির মাঝে ভিডিও করতেছি। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফটাফট like, comment, share, subscribe করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।